আমরা সকলে অবগত হয়েছেন, ইতিমধ্যে রাজ্যসভা এবং সংসদে ওয়াকফ বোর্ড বিল পাস হয়েছে। আর তার প্রতিবাদে আমাদের কলকাতায় আমাদের সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে কলকাতাতে তারা জমায়েত করেছিলেন। আর সেই জমায়েতের সময় আমাদের বাসের মধ্যে যে আমাদের রামনবমীর যে পতাকা লাগানো হয়েছিল, সেই পতাকাতে মুসলিম সমাজ সেই পতাকাকে নামিয়ে পরে পদদলিত করেছেন, অপমান করেছেন। হিন্দু সমাজের আবেগকে তারা ধাক্কা মেরেছেন, লাথি মেরেছেন। সেই কারণে সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ জুড়ে প্রতিবাদ হচ্ছে। আমাদের ভারতবর্ষের ঐক্যের প্রতীক, ভারতবর্ষের ত্যাগের প্রতীক, হিন্দু সমাজের গর্বের বিষয়, সেই গরিব পতাকাকে অপমান করা হয়েছে, নামিয়ে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে আমার সুকান্ত মজুমদার যে ঘোষণা করেছিলেন যে বাড়ি বাড়িতে আজকে যে আমাদের হনুমান জয়ন্তী, সেই হনুমান জয়ন্তী উপলক্ষে বাড়ি বাড়িতে ঝান্ডা লাগান এবং রাস্তা রাস্তায় আমরা বাসে তারকে প্রতিবাদ জানান। আমরা আজকে দুর্গাপুরে সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে সিটি সেন্টার বাস স্ট্যান্ডে যে একটা ঝান্ডা নামিয়েছেন, আমরা হাজার ঝান্ডা বাঁধবো, সেই উপলক্ষে আমরা বাস ঝান্ডা বাঁধছি এবং সিদ্ধ সরকারকে সাবধান করছি, এই ধরনের জঘন্য কাজ, অপরাধ কাজ করবেন না। আমি জানি আপনি মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য এই কাজ করেছেন, কিন্তু বাংলার মানুষ এদের মেনে নেয়নি। বাংলার মানুষ, লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে, গর্জে উঠছে। ধিক্কার জানাই সিদ্দিকুল্লাহ চৌধুরীকে, তিনি যদি আসেন তাহলে এখান থেকে কালো ঝান্ডা দেখানো হবে, প্রতিবাদ করা হবে। সেই কারণে আমরা সিটি সেন্টার বাস স্ট্যান্ডে সনাতনী ঐক্য মঞ্চের পক্ষ থেকে বাসে বাসে ঝান্ডা লাগাচ্ছি, সাবধান করছি, আগামী দিনে এই কাজ করবেন না, করলে আপনার ভয়ঙ্কর বিপদ আসতে পারে, এ জেনে রাখুন।
ওয়াকফ বিল নিয়ে মুসলিমরা রাস্তায় প্রতিবাদ করছে, তাহলে সেক্ষেত্রে হিন্দুত্বের পতাকা বা গৈরিক পতাকা কেন নামিয়ে দিচ্ছে? মানে এখানে কোথায়, এখানে কি কোনো রাজনীতি বা এখানে কোনো
সম্পূর্ণ রাজনীতি, সম্পূর্ণ রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তাই বুঝতে পেরেছেন তার পায়ের তলায় মাটি চলে যাচ্ছে, তাই মুসলিম সমাজকে মিথ্যা কথা বলে, উস্কানিমূলক কথা বলে পরে মাঠে নামিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরীকে সামনে রেখে আমাদের হিন্দুদের পতাকাকে নামানো হয়েছে, অপমান করা হয়েছে। এটা রাজনীতির উদ্দেশ্য ছাড়া কিছু নয়। তিনি ভয় পেয়ে গেছেন, আতঙ্কে ভুগছেন। হিন্দু সমাজ ঐক্যবদ্ধ হচ্ছে, হিন্দু সমাজ রাস্তা নেমেছেন। আর রামনবমী মিছিলে লক্ষ লক্ষ মানুষ রাস্তা নেমেছে, সেই ভয়ে আতঙ্কিত হয়ে মুসলিম সমাজকে উস্কে দিয়ে এই কাজ করছেন। আমরা চাই বাংলাতে আমরা একসঙ্গে চলতে চাই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তা চাইছেন মুসলিম এবং হিন্দুর মধ্যে রাইট লেগে দেওয়ার জন্য। সেই রাইটের বিপক্ষে আমরা বিপক্ষে, রাইট আমরা চাই না, কিন্তু হিন্দু সমাজ অপমান করেছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, তার বিরুদ্ধে গর্জে উঠেছে মানুষ। তার প্রতিবাদে আমরা হিন্দু সনাতনী মঞ্চের পক্ষ থেকে আমাদের সিটি সেন্টার বাস স্ট্যান্ডে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, ঝান্ডা বাঁধছি। বার্তা একটাই, তিনি একটা ঝান্ডা নামালে লাখো ঝান্ডা বাঁধবো, এই সাবধান করতে চাই।
জয় শ্রীরাম। জয় জয় শ্রীরাম।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। बोलिए बजरंग बली की, बोलिए बजरंग बली की, बजरंग बली की, महावीर जयंती की, महावीर जयंती।
হিন্দু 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 দুনিয়ার হিন্দু করে সনাতনী ঝান্ডা খুলে দেওয়া হচ্ছে কেন বাসের থেকে?
लाख झंडा बांधेंगे, একটা ঝান্ডা 100 ঝান্ডা বাঁধবো, লাখ ঝান্ডা বাঁধবো।
এই হিন্দুদের পাশ থেকে হিন্দু ঝান্ডা নামানো হলো কেন? মমতা বেগম জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হিন্দুদের পাশ থেকে হিন্দু ঝান্ডা নামানো হলো কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। হবে। পুলিশ প্রশাসন
ঝান্ডাটা সরাও, ঝান্ডাটা সরাও।
এই হিন্দুদের পাশ থেকে জিহাদি দ্বারা হিন্দু ঝান্ডা নামানো হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। এই হিন্দুদের পাশ থেকে হিন্দুদের ঝান্ডা খুলে নামানো হলো কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জিহাদিদের দ্বারা হিন্দুদের পাশ থেকে হিন্দুদের ঝান্ডা নামানো।
জয় জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
দেখে যা সনাতনী হিন্দুর ক্ষমতা, আয় সিদ্দিকুল্লাহ দেখে যা
ক্ষমতা,
আয় সিদ্দিকুল্লাহ দেখে যা
ক্ষমতা,
আয় সিদ্দিকুল্লাহ দেখে যা আয় সিদ্দিকুল্লাহ দেখে যা আয় সিদ্দিকুল্লাহ দেখে যা হিন্দুদের ক্ষমতা, আয় সিদ্দিকুল্লাহ দেখে যা আয় সিদ্দিকুল্লাহ দেখে যা আয় সিদ্দিকুল্লাহ, সিদ্দিকুল্লাহ চৌধুরী হুঁশিয়ার, আয় সিদ্দিকুল্লাহ দেখে যা, আয় সিদ্দিকুল্লাহ দেখে যা, আয় সিদ্দিকুল্লাহ চৌধুরী হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার।
ক্ষমতা, ক্ষমতা,
আয় সিদ্দিকুল্লাহ চৌধুরী।
হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার। হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু। একটা ঝান্ডা নামাবে, একটা ঝান্ডা বাঁধবো। এক ঝান্ডা উতারোগে।
একটা করে বাঁধো, একটা করে, একটা করে। হিন্দু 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 হিন্দু।
হিন্দুদের ক্ষমতা।